নবীজি বলেছেন, ওটা নিশ্চিত নাই, কিন্তু কেউ যদি আল্লাহর ঘরে দশ দিন ইতেকাফ করে, ওই ব্যক্তি মসজিদের ভিতরে ঘুমান্ত অবস্থায় থাকুক, যে অবস্থায় থাকুক না কেন, সে লাইলাতুলকদর পেয়েই যাবে, সে লাইলাতুলকদর পেয়েই যাবে। হাদিসের মধ্যে আছে আল্লাহর নবীজি দ্বিতীয় হিজরিতে যখন রমজানের রোজা যে বছর থেকে ফরজ হলো ধারাবাহিকভাবে, সেই বছর থেকে নবীজি জীবনে ইতেকাফ ছাড়েন নাই। ইতেকাফ কি করেন নাই? ছাড়েন নাই। প্রত্যেক বছর নবীজির জীবদ্দশায় প্রত্যেকটা বছর তিনি ইতেকাফ করেছেন। সুবহানাল্লাহ। নবীজি জীবনে ইতেকাফ কোনোদিন ছাড়েন নাই। আর আমরা অনেকে এমন মুসলমান আছি ইতেকাফ করি নাই। কথা বলেন ঠিক কিনা? হাদিসে পাকের মধ্যে আছে আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে ইতেকাফ করতেন প্রত্যেক বছর। প্রথম বছর আল্লাহর পয়গম্বর তিরিশ দিন ইতেকাফ করেছেন কদর পাওয়ার জন্য। এর যুবক, এ পলাশবাড়ির মুসলমান, আল্লাহর পয়গম্বর লাইলাতুলকদর পাওয়ার জন্য প্রথম বছর তিরিশ দিন ইতেকাফ করেছে। সুবহানাল্লাহ কম। আল্লাহর পয়গম্বর প্রথম দশ দিন যখন ইতেকাফ করলেন, আসমান থেকে হযরত জিবরাইল আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, এই প্রথম দশ দিনে আল্লাহ তাআলা কদরের রাত্রে রাখে নাই। এরপরে নবীজি এই কদর তো পেল না। নবীজি চিন্তা করলেন তাহলে আবার আরো দশ দিন ইতেকাফ করা লাগবে। এরপরে নবীজি আরো দশ দিন ইতেকাফ করলেন। আরো দশ দিন ইতেকাফ করার পরে জিবরাইল আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এখনো কিন্তু কদরের রাত্রি পান নাই, এখনো কদর পান নাই। এবার জিবরাইল এসে ডাক দিয়ে বলল, নবী গো, কদরের রাত হলো শেষ দশকের রাত্রি, বেজর রাত্রের মধ্যে রয়েছে। প্রথম দশ দিনেও নাই, বিশ দিনেও নাই, শেষ দশকে রয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি তাহলে কদর পাওয়ার জন্য সর্বপ্রথম তিরিশ দিন ইতেকাফ করছে। এরপরে পয়গম্বর বিশ দিন ইতেকাফ করলো, বিশ দিনেও পেল না। এবার আল্লাহর নবী বলতেছে জিবরাইল এসে, রাসূলুল্লাহ, নবী গো, এখনো ইতেকাফ, এখনো আপনি কদর পান নাই, কদর পাইতে চাইলে শেষ দশকে যাওয়া লাগবে। সুবহানাল্লাহ জোরে কয় না।
হাদিসের মধ্যে আছে, সেই বছর থেকে আল্লাহর নবীজি প্রথম আর দশ দিনও বসেন নাই, বিশ দিনও বসেন নাই। এই ঘোষণা হওয়ার পর থেকে, আসমান থেকে এই ফায়সালা আসার পর থেকে নবীজি প্রত্যেক বছর নিয়মিতভাবে, প্রত্যেকটা বছর নিয়মিতভাবে শেষ দশকে দশ দিন ইতেকাফ করেছে। আপনারা বলবেন, হুজুর ইতেকাফ করলে কি লাভ, ফায়দাটা কি, কেন ইতেকাফ করব? আল্লাহর নবী বলেন, মান ইতিকাফা ইয়াওমান, কোন ব্যক্তি যদি একদিন ইতেকাফ করে ইবতিগা ওয়াজহিল্লাহ, একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য ইখলাসের নিয়তে যদি কোনো ব্যক্তি একদিন ইতেকাফ করে, তাহলে তার আমল নামায় ইবতিগা ওয়াজহিল্লাহি বাইনাহু ওয়া বাইনান নাসি মিনান নারি সালাসা খানাতিক। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি একদিন ইতেকাফ করবে, জাহান্নামের আগুন আল্লাহ তাআলা তার থেকে তিন খন্দক দূরে সরায়া দিবে। জোরে কোন চিল্লায়া সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বলে, যে ব্যক্তি একদিন ইতেকাফ করবে, নবী গো সুন্দর করে পয়গম্বর জানায়া দেয়, একদিন ইতেকাফ করলে আল্লাহর জন্য সালাসা খানাদিকা, আল্লাহর নবী বলেন তিন খন্দক জাহান্নামের আগুন থেকে আল্লাহ তাকে দূরে সরায়া দেয়। আপনারা বলবেন, হুজুর খন্দক এটা কি জিনিস? এক খন্দকের পরিমাণ কত? বাইনাস সামাই ওয়াল আরদ। আল্লাহর নবী বলেন, এক খন্দকের দূরত্ব হলো দুনিয়ার জমিন থেকে আসমান, অর্থাৎ আসমান থেকে জমিনের যত দূরত্ব আছে এত দূর দূরত্বের চাইতেও বেশি এক খন্দকের পরিমাণ। এক খন্দকের পরিমাণ হলো আসমান জমিনের যে দূরত্ব আছে, আসমান আর জমিনের যত মাঝখানে ফাঁকা জায়গা আছে, যত দূরত্ব আছে, এই দূরত্বের চাইতেও বেশি এক খন্দক পরিমাণ। সুবহানাল্লাহ বলেন। সেজন্য এই ইতেকাফ করা, তার মানে হাদিসের মধ্যে আছে যে ব্যক্তি একদিন ইতেকাফ করলো, জাহান্নাম থেকে সে আসমান জমিনের যে দূরত্ব তার চাইতে বেশি জাহান্নাম থেকে সে দূরে সরে গেল, অথবা জাহান্নাম তার থেকে এতটুকুন দূরে সরে গেল একদিন ইতেকাফ করার কারণে। জাআলাল্লাহু বাইনাহু বাইনান নারি সালাসা খানাদিকা আবআদা মিম্মা বাইনাল খাফিকাইনি। তাহলে নবী আলাইহিস সালাম বলেন, একদিন যদি ইখলাসের সাথে কেউ ইতেকাফ করে তাহলে তার আমলনামায় কি কি ফজিলত দেওয়া হবে? তিন খন্দক জাহান্নামের আগুন থেকে তাকে দূরে সরায় দেওয়া হবে, অথবা জাহান্নাম তার থেকে তিন খন্দক দূরে সরে যাবে। সুবহানাল্লাহ, জোরে কোন।
সেজন্য ইতেকাফ করলে লাভ আছে না নাই? আছে। তাহলে একদিন করলে তিন খন্দক দূরে সরে যায়, তাহলে দশ দিন করলে কত খন্দক যাবে? হ্যাঁ, গুণ দেন, দশ দিয়ে তিন দিয়ে গুণ দেন না কেন? তাহলে তিরিশ খন্দক দূরে সরে যায় দশ দিন ইতেকাফ করলে। সুবহানাল্লাহ। ইতেকাফ হলো তিন প্রকার, একটা হলো ওয়াজিব ইতেকাফ, আর একটা হলো সুন্নতে মুআক্কাদা কিফায়া ইতেকাফ, আর একটা হলো নফল ইতেকাফ। ওয়াজিব ইতেকাফ হলো কেউ যদি মান্যত করে আমার অমুক কাজটা হয়ে গেলে আমি ইতেকাফ করব, তাহলে ওই ব্যক্তির জন্য ইতেকাফ করা ফরজ হয়ে ওয়াজিব হয়ে যায়। আর সুন্নতে মুআক্কাদা কিফায়া ইতেকাফ হলো রমজানের শেষ দশকের এই দশ দিন হলো শেষে, এটা হলো সুন্নতে মুআক্কাদা। সুবহানাল্লাহ বলে। ইতেকাফ এটা আরবি শব্দ, ইতাকাফা ইয়াতাকিফু, এটা আরবি শব্দ। এর শাব্দিক বাংলা অর্থ হলো অবস্থান করা, আল্লাহর ঘরে অবস্থান করা। আমার ভাইয়েরা, ইতিকাফকারী ব্যক্তি এই সওয়াব তো পাই, আর একটা সওয়াব তার আমল নামায় আছে। আল্লাহর নবীজি বলেন, কেউ যদি ইতেকাফ করে, নবীজি বলেন কোন ব্যক্তি যদি আল্লাহর ঘরে দশ দিন ইতেকাফ করে, ওই ব্যক্তির আমল নামায় আল্লাহ তাআলা দুইটি উমরা আর দুইটা কবুলিয়াত হজের সওয়াব দান করবে। দুইটি হজ দুইটি উমরার সওয়াব আপনি ফিরি ফিরি পেয়ে যাবেন। এরপরে চল্লিশ দিন ইসলামী সীমান্ত পাহারাদারির সওয়াব আল্লাহ তার আমল নামায় দেবে। চল্লিশ দিন কোনো ব্যক্তি যদি ইসলামী রাষ্ট্রের সীমান্ত পাহারা দেয়, তাহলে তার আমল নামায় আল্লাহ তাআলা কি সওয়াব দান করেন? নবীজি বলেন, আল্লাহ তার গুনাহ খাতা এমন ভাবে মাফ করে দেয় যেমন নবজাত শিশু এই মাত্র ভূমিষ্ঠ হলে যেমন তার কোনো গুনাহ নাই, পবিত্র। আল্লাহ তাআলা ইতিকাফকারী ব্যক্তিকে নবজাত শিশুর মতো, নাবালেক শিশুর মতো পবিত্র বানায় দেয়। সেজন্য ইতেকাফ করতে রাজি আছি না নাই? এলাকার কমপক্ষে একজন হলেও ইতেকাফ করতেই হবে। আর যদি কেউ না করে, গোটা মহল্লাবাসী এই সুন্নতে মুআক্কাদা পরিত্যাগকারীর গুনাহগার হিসেবে পরিণত হবে। সেজন্য ইতেকাফ আমাদের করতেই হবে ইনশাআল্লাহ বলেন। তবে ইতেকাফ করতে হবে দুনিয়ার সব ব্যস্ততা থেকে ফারেক হয়ে। এই দশটা দিন দুনিয়ার কোনো ফিকির নাই, কোনো ফিকির নাই, সব চিন্তা ফিকির মাথার থেকে দূরে সরাইয়া দিয়া একমাত্র আল্লাহর জন্য আল্লাহর ঘরে আল্লাহর ধ্যানে থাকতে হবে, আখেরাত নিয়ে ব্যস্ত থাকতে হবে, আমল নামা নিয়ে ব্যস্ত থাকতে হবে।